তৃণমূল মহিলা কংগ্রেসের উদ্যোগে আন্তর্জাতিক নারী দিবসের বিভিন্ন কর্মসূচি পালন। আজ 8ই মার্চ আন্তর্জাতিক নারী দিবস। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের উদ্যোগে পূর্ব মেদিনীপুর জেলার তমলুক সাংগঠনিক কমিটির উদ্যোগে পালিত হচ্ছে বিভিন্ন জায়গায় মহিলাদের নিয়ে বিভিন্ন কর্মসূচি। আজ হলদিয়া শিল্প শহর মাখনবাবুর বাজারে হলদিয়া শিল্পাঞ্চল এলাকা তৃণমূল কংগ্রেস মহিলা কমিটির সকল সদস্যদের নিয়ে পথসভা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন এবং সংবাদ মাধ্যমের মুখোমুখি হলেন তৃণমূল কংগ্রেস তমলুক সাংগঠনিক জেলা কমিটির সভানেত্রী শিবানী দে কুন্ডু। এছাড়াও উপস্থিত ছিলেন হলদিয়া শহর তৃণমূল কংগ্রেস সভানেত্রী মণিমালা করণ, ছিলেন প্রাক্তন কাউন্সিলর হেলেন করণ, উপস্থিত ছিলেন তমলুক সাংগঠনিক জেলা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস সাধারণ সম্পাদক শিবনাথ সরকার প্রমুখ।
আন্তর্জাতিক নারী দিবস জিন্দাবাদ, জিন্দাবাদ। 8ই মার্চ আন্তর্জাতিক নারী দিবস জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ। দিদি তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি, দিদি তুমি এগিয়ে চলো, আমরা তোমার সঙ্গে আছি।
সাথে আছি।
দিদি তুমি এগিয়ে চলো, আমরা তোমার সঙ্গে আছি। দিদি তুমি এগিয়ে চলো, আমরা তোমার সঙ্গে আছি। মা মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
আপনারা জানেন যে হলদিয়া শহর তৃণমূল মহিলা কংগ্রেসের পক্ষ থেকে আজকের 8ই মার্চ আন্তর্জাতিক 50তম নারী দিবস পালন করা হলো। আজ নারীদের আমরা একটাই বার্তা দিলাম, যে বার্তা দিলাম নারীরা হচ্ছে কঠোর পরিশ্রম করে সংসার সামলিয়ে এবং তাদের ছেলে মেয়েদেরকে উচ্চশিক্ষায় শিক্ষিত করে তারা ঘর বাইর সব কিছু সামলে যেমন তারা এগিয়ে আসছে, সেই এগিয়ে যাওয়ার এবং আগামী দিনে যে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যে বার্তা দিচ্ছেন মহিলাদের, মেয়েদেরকে এগিয়ে যাওয়ার জন্য, মেয়েরা মানে বাইরমুখী কেন না, দিদির যে উন্নয়ন, মেয়েদেরকে যে এই যে কন্যাশ্রী, মেয়েদেরকে যে এই শিক্ষাশ্রী, এই সব বার্তা এই আগামী দিনে এই বার্তাকে পৌঁছে দিচ্ছি আমরা ঘরে ঘরে, সারা বাংলায় বাড়ি বাড়ি আমরা এই বার্তা পৌঁছে দিচ্ছি। কারণ এই আন্তর্জাতিক নারী দিবস এই মেয়েদেরকে আপনারা এই দীর্ঘ বছর ধরে যে আন্দোলন করে আজ 50তম নারী দিবস এই হলদিয়াতে পালন করা হলো।
আপনার নাম?
আমার নাম মণিমালা করণ, আমি হলদিয়া শহর মহিলা তৃণমূল কংগ্রেসের মহিলা নেত্রী।
নারী দিবস উপলক্ষে আমরা আজকের এসেছি। মূলত আপনারা জানেন যে সারা বছরই আমরা বিভিন্ন কর্মসূচির সঙ্গে থাকি, মহিলাদের সঙ্গে থাকি, বিভিন্ন নারীদের যে প্রগতিমূলক চিন্তাভাবনা রয়েছে তাদের যে কাজকর্ম তার সঙ্গে থাকি। আর আজকে নারী দিবসের যে মূল চিন্তাভাবনা সেটা হচ্ছে নারীর অধিকার রাজনৈতিকভাবে, অর্থনৈতিকভাবে এবং প্রশাসনিকভাবে। এই যে অধিকার, এই অধিকারটা ইতিমধ্যে আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এস্টাবলিশ করেছেন, রাজনৈতিকভাবে করেছেন, অর্থনৈতিকভাবে করেছেন, প্রশাসনিকভাবে করেছেন এবং মহিলাদের ক্ষেত্রে সমানাধিকার যেটা আমরা বলে আসছি, সেই সমানাধিকার একমাত্র ভারতবর্ষের মধ্যে পশ্চিমবাংলায় যেটা তিনি প্রতিষ্ঠা করেছেন। এটাকে আরও বেশি পরিমাণে চালিয়ে যেতে হবে এবং মহিলাদের যে উন্নয়ন, সেই উন্নয়নের ধারাবাহিকতাকে বজায় রাখতে হবে। বিভিন্ন ক্ষেত্রে যে ব্যাপক উন্নয়ন ঘটেছে মহিলাদের, যেটা সারা ভারতবর্ষের নিরিখে আজকের আমরা দেখতে পাচ্ছি অন্যান্য রাজ্যের থেকে অনেকটাই এগিয়ে রয়েছে আমাদের, এটাকে আরও বেশি নিয়ে যেতে হবে। এবং আমাদের রাজ্যে পরম শান্তি শৃঙ্খলার সঙ্গে সব কিছু চলে, এখানে কোনো অনৈতিক কাজকর্ম হয় না, এখানে নারীরা সুরক্ষিত, রাত্রি 12টা 1টা পর্যন্ত নারীরা তারা ঘুরে বেড়াতে পারে। এই যে চিন্তাভাবনাকে এগিয়ে নিয়ে যাওয়া, সুরক্ষিত করা, নারীদেরকে প্রগতির সঙ্গে মিশিয়ে দেওয়া, এটা আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন এবং তাদের এই চিন্তাভাবনাটাকে আমরা ব্যাপক গ্রাসরুট লেভেলে ছড়িয়ে দিতে চাই বলে আজকের আমাদের এই মহিলাদের মিটিং আন্তর্জাতিক নারী দিবসে। শিবনাথ সরকার, সাধারণ সম্পাদক, তমলুক সংসদীয় জেলা তৃণমূল কংগ্রেস কমিটি।
দিবস মানে শুধু 8ই মার্চ নয়, আমার কাছে নারী দিবস হচ্ছে প্রত্যেকটি দিন। একটা পৃথিবী সুন্দর করে যে তার সৃষ্টির হয়, পৃথিবী যে সুন্দরভাবে চলছে, সেটা কিন্তু নারীদের জন্যই। তাই প্রত্যেকটা দিনই নারী দিবস। আর আজকে একটা বাড়তি পাওয়া হলো, আমরা মেয়েরা ঘর সামলে, সংসার সামলে, কাজকর্ম সামলে, এই যে নিজেদের মতন করে একটুখানি মুক্ত হাওয়ায় কৃষ্ণার্জুন ঘাটে আমরা যে আনন্দ করলাম, এটা একটা বাড়তি পাওয়া হলো, খুব ভালো লাগছে।
আপনার নাম?
আমার নাম হেলেন করণ, বাড়ি দুর্গাচক।
বাড়ি? আজ আন্তর্জাতিক নারী দিবসে কি কর্মসূচি পালন করলেন?
আজ আন্তর্জাতিক নারী দিবস, এবছরের আন্তর্জাতিক নারী দিবস 8ই মার্চ, 50তম বর্ষপূর্তি। সে কারণেই আমাদের সারা রাজ্যের সর্বত্রই আমরা পালন করছি, প্রতিটি ব্লক, প্রতিটি জেলাতে কোথাও র্যালি হয়েছে, কোথাও মেয়েদের সম্মান জানাতে তাদেরকে নিয়ে সভা হয়েছে, কিন্তু এইচএস পরীক্ষা থাকার জন্যে আমরা সেখানে মাইক ব্যবহার করতে পারিনি।
আমরা আজকে আমাদের তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের ব্যানারে ডাকে হলদিয়া শহর তৃণমূল মহিলা কংগ্রেসের সহযোগিতায় মাখনবাবুর বাজারে অগণিত মেয়েদের নিয়ে আমরা র্যালিতে অংশগ্রহণ করেছি, পায়ে পা মিলিয়েছেন সবাই। এর দ্বারা আমরা একটাই বার্তা দিতে চাই যে আজকের আন্তর্জাতিক নারী দিবস 8ই মার্চ দেখতে দেখতে 50 বর্ষ পূর্তি, কিন্তু কাগজে কলমে 50 বর্ষ পূর্তি হলেও আন্তর্জাতিক নারী দিবসের স্বাদটা নারীদের সমান অধিকার, নারীর স্বাধীনতা, নারীর শিক্ষা, নারী প্রগতি, নারীর এগিয়ে যাওয়া, এই স্বাদ বাংলার মানুষ পেয়েছে 2011 সালে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রীর চেয়ারে আসার পর থেকে। কারণ তিনি এমন একজন নারী, তিনি তার নিজের জীবন সংগ্রাম লড়াইয়ের মধ্য দিয়ে যেমন সারা বিশ্বের 10 জনের মধ্যে একজন স্থান করে নিতে পেরেছেন, তিনি বাংলার অগণিত নারীদের উন্নয়নের দোয়ার খুলে দিয়েছেন 50% সংরক্ষণ করে। ভারতীয় যুক্তরাষ্ট্র কাঠামো ব্যবস্থায় গণতান্ত্রিক পদ্ধতিতে 50% সংরক্ষণের মধ্য দিয়ে অগণিত মেয়েদের জনপ্রতিনিধি হওয়ার সুযোগ করে দিয়েছেন, যার মাধ্যমে আজকের মেয়েরা তাদের দাবি আদায় করতে পারে মাথা উঁচু করে, গলা উঁচু করে। সেই জায়গায় শুধু তাই নয়, কন্যাশ্রীর মতো বিশ্ববন্দিত যে প্রকল্প, আজকে মেয়েদের কন্যা সন্তান জন্ম দিলে সংসারে তাদেরকে নিয়ে কোনো অশুভ ছায়া আসে না। আজকের কন্যা আগামী দিনের অনন্যা, সেটা প্রমাণ করেছে। পরবর্তীকালে রূপশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার, অগণিত মহিলা প্রকল্প মমতা বন্দ্যোপাধ্যায় সারা বাংলার মেয়েদের হাতে উন্নয়নের দোয়ার হিসেবে তুলে দিয়েছেন, উন্নয়নের দীপশিখা জ্বালিয়েছেন। তাই সারা বাংলাতে মেয়েরা একনিষ্ঠভাবে, ঐক্যবদ্ধভাবে মমতা ব্যানার্জির সাথে রয়েছে। আজকের বাংলা যা ভাবছে, আগামী দিনের ভারতবর্ষ তাই ভাববে। আজকের বাংলার নারীরা যা এগিয়ে চলেছে যেভাবে, আগামী দিনে ভারতবর্ষ সেটা একটা দৃষ্টান্ত তৈরি করবে। এটা আমরা আজকের দিনে সেই বার্তা বাংলার প্রত্যেকটি ঘরে ঘরে, প্রত্যেক মায়ের কাছে, প্রত্যেক দিদির কাছে, প্রত্যেক নারীর কাছে একজন নারী হয়ে তৃণমূল মহিলা কংগ্রেসের আহ্বানে আমাদের পক্ষ থেকে সেই আওয়াজ আমরা পৌঁছে দিতে চাই।
আপনার নাম?
আমি শিবানী দে কুণ্ডু, তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।